বাইরে থেকে লোক নিয়োগ করা চলবে না, বাইরে থেকে লোক নিয়োগ করা চলবে না।
স্থানীয় বেকার যুবকদের বঞ্চিত করে বহিরাগত শ্রমিকদের নিয়ে চলছে কয়লা উত্তোলন। তবে আর বহিরাগতরা নয়, এবার স্থানীয় বেকার যুবকদের কাজে নিয়োগের দাবিতে বিক্ষোভ এলাকাবাসীর। দীর্ঘদিন ধরে আন্দোলন চলে আসছে, বারবার ইসিএল কর্তৃপক্ষের কাছে আবেদন জানিয়েও মেলেনি কোনো রকম কোনো প্রতিক্রিয়া, যার জেরে বুধবার স্থানীয়দের কাজে নিয়োগের দাবিতে সমস্ত গ্রাম কমিটির পক্ষ থেকে আসানসোল কুলটি বিধানসভার অন্তর্গত চিনাকুড়ি 2 ও 3 নম্বর কোলিয়ারিতে বিক্ষোভ দেখায় এলাকাবাসীরা।
আমার দীর্ঘদিন ধরে চলছে, প্রায় এক বছরের মতো হয়ে গেল আন্দোলন। আমাদেরকে 21 তারিখ 22 তারিখ আমরা ধর্মঘট ডেকেছিলাম, ঠিক আছে। 22 তারিখে আমাদের সাথে বসে আলোচনা হয় যে আপনাদের সাথে 27 তারিখে বসবে, আপনারা কাজ করতে দিন। তো তাদের কথা অনুসারে আমরা 22 তারিখে কাজ ধর্মঘট তুলে নিলাম। 23 তারিখ থেকে পুনরায় কাজ শুরু হয় এবং 27 তারিখে আমাদেরকে কথা দিয়েছিল যে 27 তারিখে বসে আপনাদের সাথে আলোচনা হবে, আপনাদের যা দাবি দাবা রয়েছে সমস্ত দাবি মেনে নেব, ঠিক আছে। মেনে নেবো বলিনি, মানে শুনবো আর কি। তো সেই আমাদের 27 তারিখে গিয়েছিলাম, কিন্তু 27 তারিখে আমাদের কোনো কথোপকথন হয়নি। আমাদের মিটিং পুরো বানচাল হয়ে যায় এবং 28 তারিখ থেকে পুনরায় আমরা আবার ধর্মঘট ডেকেছি। এই ধর্মঘট আমরা চালিয়ে যাব এবং কালকে 2 নম্বর বন্ধ করেছিলাম এবং 2 নম্বরে যারা ওয়ার্কার রয়েছে 3 নম্বরে কাজ করছিল এবং 3 নম্বর কোলিয়ারি আজকে সকাল থেকে আমরা এখানেই বসে আছি। আমাদের এই আন্দোলন সন্ধ্যা 6টা, মানে সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা অবধি চলছে, চলবে যতক্ষণ অবধি আমাদের এখানে যারা রয়েছে প্রশাসন রয়েছে, যারা প্রাইভেটের বাবুরা রয়েছে, তারা আমাদের সাথে যতক্ষণ না আলোচনায় বসে আমাদের যা দাবি দাবা রয়েছে সেই দাবি দাবার উপরে না ইয়ে করে ততক্ষণ আমরা এখান থেকে যাব না।
পাশাপাশি জগাই মাহাতো আরও জানান, আমাদের দাবি মেনে না নেওয়া হলে এই আন্দোলন আরও বৃহত্তর হবে।
এরপরও আমাদের আন্দোলন আরও জবরদস্ত হবে। আমাদের যে আন্দোলনের যে কথাগুলো রয়েছে, যা আমাদের দাবিগুলো রয়েছে, এই দাবি না মানা সত্ত্বেও আমাদের আন্দোলন চালিয়ে যাব। তাতে এই আন্দোলন করতে করতে আমাদের যদি জীবন চলে যায়, আমরা জীবন দিতে রাজি আছি, কিন্তু আমরা এখান থেকে কখনো আর পিছু পা হব না।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।